ঝিঙে তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু আমরা অনেকেই জানি না যে ঝিঙে ফুল খাওয়া যায়। আজ গ্রামের বাড়ির উঠানে বসে আছি, হঠাৎ করে দেখি সুন্দর সুন্দর ঝিঙে ফুল ফুটে আছে। তাই মাকে বললাম, মা কুমড়ো ফুল তো খাওয়া যায়, কিন্তু ঝিঙে ফুল কি খাওয়া যায়? মা বলল, কেন খাওয়া যাবে না, যদি ঝিঙে কুমড়ো ফুল খাওয়া যায় তাহলে ঝিঙে ফুলও নিশ্চয়ই খাওয়া যায়, দেখা যাক কী হয়। এর জন্য মা আর আমি ভাবলাম ঝিঙে ফুলের একটা রেসিপি বানিয়ে ফেলি। মা আর আমি মিলে ঝিঙে ফুল তোলা শুরু করলাম। দেখুন এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, আর কি বলবো। এই ঝিঙে ফুলগুলো সাধারণত কিন্তু বিকালবেলা ফোটে আর সকালে বন্ধ হয়ে যায়। কথা বলতে বলতে আমার কিন্তু এখানে ঝিঙে ফুলগুলো তোলা হয়ে গেছে। এবার ঝিঙে ফুলগুলোকে ভালো করে বেছে নেব যাতে কোনো ময়লা না থাকে। এরপর আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভেতরে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে তিন চামচ বেসন নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো এখানে চালের গুঁড়ো। আমি এখানে দু চামচ চালের গুঁড়ো নিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে যদি বড়া করা হয় তাহলে কিন্তু বড়াগুলোর টেস্ট খুবই ভালো হয়, খুব ক্রিস্পি হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, কালো জিরে, আর এখানে দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এরপর এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এর জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করতে হবে। দেখুন একটা চামচ ডুবিয়ে দিলে চামচটা কোট হয়ে থাকবে, চামচের গায়ের থেকে ব্যাটারটা পড়তে চাইবে না, ঠিক সেরকম কিন্তু একটা ব্যাটার তৈরি করতে হবে। এরপর গ্যাসের পর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি যেই ফুলগুলোকে আমি নিয়েছিলাম, চারটে করে ফুল নিয়েছি, নিয়ে এবার বেসনে ভালো করে ডুবিয়ে নিয়েছি। এবার আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলের ভেতরে এবার আমরা বড়াগুলোকে ভেজে নেব। আমি একবারে বেশি বড়া দেব না, আমি চারটে করে বড়া ভেজে নিচ্ছি। দেখুন লো টু মিডিয়ামে রেখে আমাদের বড়াগুলোকে ভাজতে হবে। যদি হাইতে দিয়ে ভাজা হয় তাহলে ভেতরটা ভাজা হবে না, ওপর থেকে লাল হয়ে যাবে, তাহলে আর ভালো লাগবে না বড়াটা। এবার দেখুন আমাদের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, লালচে হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তেল ঝরিয়ে আমরা বড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা ফুলেছে। আপনারা কিন্তু সন্ধ্যের টিফিন হিসাবে এটা খেতে পারেন, আর খেতে খুবই সুন্দর। এটা হালকা একটু তেতো তেতো আছে, কিন্তু তাও খেতে খুবই টেস্টি। আপনারা কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করবেন। যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।